হ্যালো বন্ধুগণ, চলে এলাম একটা নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সকলে স্কুল থেকে test paper collect করেছো। আজ থেকে আমরা টেস্ট পেপারের বিভিন্ন অঙ্ক সমাধান করব। আমি স্কুল ওয়াইজ যে অঙ্কগুলো কঠিন হবে, যেগুলো স্টুডেন্টদের করতে সমস্যা হবে, সেই সমস্ত অঙ্কগুলো করাবো। কারণ বেশিরভাগ অঙ্ক তো বই থেকে কমন পাবে, সেগুলো করাবো না। যেগুলো একটু টাফ টাইপের প্রবলেম বা নিউ টাইপের প্রবলেম, সেগুলো সলভ করব। তাহলে আজকে আমি ফার্স্ট স্কুল হিন্দু স্কুল বেছে নিয়েছি, সেখান থেকে একটা অঙ্ক এখন করাচ্ছি। পরের ভিডিওতে আমরা হিন্দু স্কুল থেকে আরো অঙ্ক বেছেছি, সেগুলো পরপর পরপর আমরা সেন্ড করব, আপলোড করবো ইউটিউবে। ওকে, তাহলে আজকে যে অঙ্কটা আমি বেছেছি সেটা দেখো। আচ্ছা, এই যে অঙ্কটা আমি বেছেছি সেটা হচ্ছে তোমাদের টেস্ট পেপারের প্রথম যে স্কুল সেটা হচ্ছে হিন্দু স্কুল। সেই হিন্দু স্কুল থেকে অঙ্কটা নেওয়া হয়েছে এবং এটার পেজ হচ্ছে 378 পেজ, 378 পেজের অঙ্ক, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা আমি যখন টিউশন পড়াই অফলাইনে, তখন দেখলাম অনেকে অঙ্কটা পারেনি, ঠিক আছে? তো এই অঙ্কটা একটু ডিফারেন্ট টাইপের অঙ্ক, আমি এটা করে দিচ্ছি, দেখো সলিউশন। তাহলে যেমন যেমন বলেছে তেমন তেমন একটা ছবি আমরা এখানে এঁকে নেব, ঠিক আছে? কি বলেছে? ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। এবিসি, এটা এবিসি নয়, সরি, এটা হচ্ছে এপিসি, অ্যাকচুয়ালি এপিসি, ওকে, এটা এপিসি হবে। তাহলে এপিসি হচ্ছে 40 ডিগ্রি, এপিসি 40 ডিগ্রি হলে এওসি প্লাস বিওডির ভ্যালু কত? 20 ডিগ্রি, 40 ডিগ্রি, 60 ডিগ্রি না 80 ডিগ্রি? তাহলে আমরা এইখানে যে অঙ্কটা পড়লাম তার সাপেক্ষে কি ছবি পাবো সেটা আমরা দেখে নিই। তাহলে এখানে যেহেতু ও কেন্দ্র বৃত্ত বলেছে, আমি একটা সার্কেল লিখে নিচ্ছি, একটু বড় করে সার্কেলটা আঁকবো যাতে করে বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এখানে এটা একদম গোল করা যায় এখানে একটু দেখে নিন। হ্যাঁ, গোল করা যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে সার্কেলের সেন্টার, ওকে। সেন্টারটার নাম ধরো আমি ও দিলাম, এখানে ও বলেছে ও দিলাম, হলো। আচ্ছা, এবার দুখানা জ্যায়ের কথা বলেছে, একটা হচ্ছে এবি, একটা হচ্ছে সিডি। তাহলে সাপোজ এ হচ্ছে আমার এবি জে, এটা হলো এবি জে, হলো। জ্যাটা একটু ওপরে এঁকে নিচ্ছি, এ হচ্ছে আমার এবি জ্যা হয়েছে। আর একটা বলেছে সিডি জ্যা, সাপোজ এইটা হলো আমার সিডি জ্যা হলো। তাহলে এই জ্যা দুটো পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই পয়েন্টটা ডেফিনেটলি হচ্ছে পি, এই পয়েন্টটা হচ্ছে আমার পি। ওকে, আর কি বলেছে, এটা লিখলাম আমি পি। আর কি বলেছে, এপিসি হচ্ছে 40 ডিগ্রি, তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে 40 ডিগ্রি, এই এটা হচ্ছে 40 ডিগ্রি। ওকে, এবার আমাকে কি বলছে, এক্সট্রা কি কি ইনফরমেশন বলছে, সেটা হচ্ছে এওসি প্লাস বিওডি কত। তাহলে এওসি কি করে পাবো, এই এও এও আর এই সিও যোগ করব, তাহলে এওসি পেয়ে গেলাম। তারপর হচ্ছে বিওডি, বিওডি কি করে পাবো, বিও অ্যাকচুয়ালি এখানে আমার আঁকা অভ্যেস নেই, ঠিক আছে, খাতায় হলে হয়ে যায়। এই হচ্ছে বিও আর হচ্ছে ডিও যোগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এখন বলছে এই এওসি প্লাস বিওডি এই ভ্যালুটা কত হবে, এ হচ্ছে কোশ্চেন, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা অ্যাকচুয়ালি একটা প্রয়োগ থেকে আসে, ঠিক আছে, এই অঙ্কটা নর্মাল অঙ্ক নয়, এটা প্রয়োগ থেকে আসে। তাহলে প্রয়োগটা কি সেটা আমরা একটু দেখে নিই এবং লজিক্যাল আমি এটা সেটা প্রুফ করে দেখাবো প্রয়োগটা, তারপরে অঙ্কটা সেট করে হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি কি করছি, এই বি আর সি যোগ করছি। ওহো, এই বি আর সি যোগ করলাম, হ্যাঁ ওকে, এতটা থাক। তাহলে এখন এখানে দেখো কি কি অ্যাঙ্গেল আমাকে বলেছে, একটা হচ্ছে এপিসি আর একটা হচ্ছে এওসি প্লাস বিওডি, ঠিক আছে। এই এওসি এর ভ্যালুটা 40 ডিগ্রি। তাহলে আমরা এখন দেখব যে এই এপিসি, এই অ্যাঙ্গেল এপিসি আর এওসি প্লাস বিওডি এর মধ্যে কোনো রিলেশন আদৌ আছে কিনা, তাই না, আদৌ কোনো রিলেশন এক্সিস্ট করছে কিনা, এটা হচ্ছে প্রয়োগটা। দেখো লক্ষ্য করো, এই এসি একটা চাপ তো, এই যে এসিটা আমরা দেখতে পাচ্ছি, এই এসি হচ্ছে একটা চাপ, ঠিক আছে, এসি একটা চাপ। তাহলে এসি চাপের ওপর কেন্দ্রের সঙ্গে যে কোণটা যুক্ত আছে এওসি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কোণ এওসি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর পরিধির উপরে যেটা আছে সেটা পরিধিস্থ বা বৃত্তস্থ কোণ। দেখো এই এসি চাপের উপর, এই যে এসি চাপটা দেখতে পাচ্ছ, এই এসি চাপের উপর পরিধিস্থ কোণ কোনটা হয়? এই যে এই কোণটা এবিসি, এবিসি এই কোণটা, ঠিক আছে, এ রেড করে দিলাম আমি। এই এবিসিটা হচ্ছে এসি চাপের উপর আছে, তাহলে কোণ এবিসিটা কি? এবিসি হয়ে গেল পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ। এবার দেখো আমরা সবাই জানি যে একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ওকে, তাহলে সেখান থেকে আমি কি লিখতে পারবো? তাহলে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওসি, বৃত্তস্থ কোণের দ্বিগুণ অর্থাৎ 2 ইন্টু কোণ এবিসি। বলো বোঝাতে পারলাম কিনা? তাহলে এ একটা রিলেশন কিন্তু আমি এখানে পেয়ে গেলাম, ঠিক আছে, একটা রিলেশন আমি পেয়ে গেলাম, ঠিক আছে। এই কেন্দ্রস্থ কোণ এওসিটা কি হয়ে গেল? এই এবিসি এর, এবিসিটা যেহেতু বৃত্তস্থ কোণ, এর সঙ্গে এর দ্বিগুণ হয়ে গেল। আচ্ছা, এবার বিওডি, এদিক থেকে যদি কেউ দেখে যে এই বিওডিটা, ব্ল্যাক কালি আমি ইউজ করছি, এই কালিটা দেখি কেমন লাগে। এই যে বিওডি কোণটা দেখতে পাচ্ছ, এই বিওডিটা, হ্যাঁ, এই বিওডিটা এটা কেন্দ্রস্থ কোণ। তাহলে কোণ বিওডি হচ্ছে কোন চাপের উপর আছে না তো এই টোটাল বিডি চাপের উপর আছে, এই টোটাল বিডি চাপের উপর কিন্তু বিওডি কোণটা আছে। তাহলে বিডি চাপের উপরে অবস্থিত বৃত্তস্থ কোণ কোনটা? দেখো বিডি চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণ হচ্ছে দেখো বিসিডি। দেখো এই যে বিডি চাপ, এই বি, এ হচ্ছে ডি, বিডি চাপের উপর বৃত্তস্থ কোণ এই যে এই বিসিডি, ঠিক আছে? তাহলে 2 কোণ বিসিডি, বলতে পারলাম। আচ্ছা, এবার এই দুটো যে রিলেশন আমি পেলাম এদেরকে অ্যাড করে দিচ্ছি, কারণ এওসি প্লাস বিওডি বের করতে হবে আমাকে। তাহলে কোণ এওসি প্লাস কোণ বিওডি ইকুয়াল টু, ডান দিকে 2 কমন যাবে, ভেতরে থাকবে এবিসি প্লাস ABC plus BCD, তাহলে 2 কোণ, দেখো এবিসি আর বিসিডি যোগ করলে কি পাবো সেটা দেখো, কি বললাম, এবিসি আর বিসিডি যোগ করলে কি পাবো, এবিসি, এ হচ্ছে এবিসি, এ হলো এবিসি, মোটা করে দাগ করে দিচ্ছেন, হ্যাঁ, এবিসি আর বিসিডি, এ হলো বিসিডি, বিসিডি। তাহলে দেখো এইখানে দেখো একটা ত্রিভুজ আছে, দেখো এখানে একটা ত্রিভুজ পাচ্ছেন, হ্যাঁ, এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো, এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এই বাইরের 40 ডিগ্রি যে অ্যাঙ্গেলটা, অর্থাৎ এপিসি যে অ্যাঙ্গেলটা, সেটা কিন্তু এই ত্রিভুজের একটা বহিস্থ কোণ। আমরা কি জানি, ক্লাস 8-এ জানি, 8 থেকে জানি যে কোনো ত্রিভুজের বহিস্থ কোনো কোণ বা একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটা তৈরি হয় সেটা, তাহলে এটা বহিস্থ কোণ, সেটা বিপরীত অন্তঃস্থ কোণ, অর্থাৎ এটা আর এটার যোগফল হবে, তাই এটা এটা যোগফল হবে। তাহলে এই এবিসি, এবিসি এই অ্যাঙ্গেলটা আর বিসিডি এই অ্যাঙ্গেলটা, এই দুটো যোগফল ডেফিনেটলি তাহলে এপিসি হবে। আচ্ছা, তাহলে 2 কোণ এপিসি, তাহলে এটাই ছিল উপপাদ্যটা, হ্যাঁ। তাহলে AOC plus BOD equal to this, এটা হচ্ছে প্রয়োগ, তাহলে এটা একটা প্রয়োগ, তাহলে এটা একটা ফর্মুলা। তাহলে এখানে দেখো এপিসি কত বলা আছে, এপিসি বলা আছে 40 ডিগ্রি, তাহলে এওসি প্লাস বিওডি কত হবে ভাই, 2 ইন্টু 40 ডিগ্রি, 80 ডিগ্রি হচ্ছে কারেক্ট আনসার। বুঝতে পারলাম? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে 80 ডিগ্রি হচ্ছে কারেক্ট আনসার, 80 ডিগ্রি। তাহলে আজকের ক্লাসে এই একটা অঙ্ক থাকছে, পরবর্তী ক্লাসে আমরা এই হিন্দু স্কুল থেকে আরো অঙ্ক বেছেছি সেগুলো দেবো, ঠিক আছে? Thank you.